Secrets that nobody, nobody, nobody knows.
ভাই মালিকটা যে কষ্টের ভাই, এই রোদের ভিতরে ভাই একটু জিরাইতে দেয় না ভাই, এক গ্লাস পানি আইনো পর্যন্ত খায় না ভাই। কি বলবো এই মালিকের কথা ভাই, তোরা একটু বলে
ভাই অনেক কষ্ট লাগতেছে রে, আজ খুব গরম পড়ছে। আরো তো মনে করে পাটের ভিতর যে গরমটা রে ভাই, আর বাঁচতেছি না।
ভাই। এই পাট খ্যাট ভাই ভাই প্রচুর গরম ভাই, এই কামটা যে কিসের নিয়ে করলাম, ছোটবেলায় কেন যে পড়ালেখা করলাম না ভাই।
অনেক গরম লাগতেছে রে, প্রচুর গরম রে, এই গরম আর ভাল লাগে না কাজ করা।
ঠিক কইছিস রে ভাই, এই গরমে পাট নিয়ে কত কষ্ট, কি জন্য পড়ালেখা করলাম না ছোটবেলায়,
বাবা ভাই অনেক বলছিল রে স্কুলে যা স্কুল যা, কত মারছে কিন্তু যায় নাই।
এখন ঠিকই বুঝতেছি রে ভাই কত কষ্ট।
এখন বুঝতেছি রে ভাই অনেক কষ্টকর।
দুরু এই কারণে গরমে তো উঠে যায়।
ভাই মালিক ভাই এমনিতে প্রচুর খারাপ ভাই, মালিক যদি খালি একবার জানতে পারে ভাই আমরা কাম বাদ দে ভাই ফাঁকি দিছি ভাই, এমনিতেই ভাই আমাদের টাকা কম দেয় ভাই, দুই সপ্তাহের টাকা এখনো পড়া রয়েছে ভাই মালিকের কাছে ভাই। কেউ উঠিস না ভাই, কাম কর ভাই, কাম শেষে তারপরে জিরাই, নাহলে মালিক।
দুধ তোর মালিকের গোষ্ঠীর গায়ে যে যাকে জান বাঁচলে সে কাজ করবো।
চল চল চল, গরমে কোথায় ভালো লাগে না। এই সবাই এখানে বস, আর ভালো লাগতেছে না।
ভাই তুই আজ কাজ থেকে উঠলি ভাই, মালিক যদি জানতে পারে ভাই এই সপ্তাহ টাকা কিন্তু কিছুই দিবে না ভাই।
হ্যাঁ ভাই, আগে জান বাঁচলে তো টাকা নেবো, আগে বাঁচলে ব্যাপার না।
এ ভাই পরেরটা পরে দেখা যাবে, চুপ কর এখন।
গরমে জন্য যান বাঁচে না আর কাম।
আজকে মনে হয় বই হয়ে গেছে, যাই দেখি না বইগুলো হয়েছে নি। আর অবশ্য যাই দেখি তো। তোমাদের কাজ আনছে কিসের জন্য? এই জায়গা বসে বসে থাকার জন্য? তোমরা এখানে কেন?
মালিক মালিক অনেক গরম তো একটু জিরাইতেছি মালিক।
তা গরম হয়েছে ঠিক আছে, তোমরা ওখানে যাই জিরাও।
মালিক এমনিতেও মনে করেন প্রচুর গরম পড়ছে, পাট খেতে এমনিতে থাকা যায় না।
কাজ হয়ে গেছে,
জি মালিক, অনেক খানিক হয়ে গেছে আর অল্প আছে।
অল্প আছে, ওইটা কাজ সেরে আসতা।
মালিক গরমে যারা টিকা যায় না।
কাজে যাও এখন।
মালিক আর দশটা মিনিট দেন মালিক।
না, তোমরা এখনই কাজে যাও, যাও কাজে যাও। আজকে কি কাজটা হয়েছে নি যাই দেখতে হবে। এই কাজ কি হয়েছে?
ক্লিয়ার ক্লিয়ার,
হ মালিক হয়েছে।
হ্যাঁ মালিক হয়ে গেছে।
আজকের সময় শেষ হয়ে গেছে, সবাই উঠো।
আচ্ছা তাই ওঠো, আসো।
হ্যাঁ চল।
আমি লাগাই দিব ভেজাল।
টাকা না দিলে
নিবে।
টাকা আমার এখনই লাগবে।
ঠিক আছে, সন্ধ্যার পরে নিও।
আচ্ছা, জমি কয় বিঘে?
জমি লো দুই বিঘে,
আর পাট কয় বিঘে?
পাট লো এক বিঘে, ধান লো এক বিঘে, দুই বিঘে।
ধান এক বিঘা। আজকে জোন নিয়েছিলাম কয়টা?
জন্মেছিলাম সাইড দে। তোমরা কয়জন আজকে কাজ করছো?
ভাই আমরা চারজন কাজ করছিলাম ভাই, আজকের বেতনটা দিয়ে দেন।
মামা জোন কত করে ঠিক করছিলাম?
তিনশো টাকা করে জন প্রতি ঠিক করছি।
মামা তোমাদের এদিকে তো জোন অনেক কম।
ভাই টাকাটা দেন, ওদের সবাইকে টাকাটা দিতে হবে ভাই, আমার মাথাটা খাইয়ে ফেলছে ভাই।
ভাই এই যে নাও এক হাজার টাকা দিলাম, তোমরা নিও ভাগ করে নাও।
ভাই এক হাজার টাকা তো হয় নাই ভাই, আমাদের সবার বারোশো টাকা হয়েছে ভাই।
এক হাজার টাকাই হয়, সবার এক হাজার টাকা করে দেই।
কামলা কামলার মতো থাক, তোরা যে কাজ করছো কাজ কি?
যে কাজ করছিস সে তো আবার টাকা জান তো সর।
এই সমাজের মানুষগুলা এরকমই, গরিবদের সাথে শুধু অত্যাচারই করে যায়, গরিবদের পাশে থাকতে পারে না।